আজকেও তাসকিন ভাইকে বলতেছিলাম, ভাই কি আর হবে, আমরা হারবই তো, এর বেশি তো আর কোনো কিছু নাই। আমি ম্যাচ খেলতে চাচ্ছিলাম, কোনো কারণে ম্যাচ খেলানো হচ্ছিল না বা খেলতে পারতেছিলাম না। ফরেনারবিহীন রংপুরের মতো একটা টিমকে হারানো, এটা কিন্তু আমাদের বাংলাদেশি প্লেয়ারের অ্যাবিলিটি যে কত বেশি, এটা প্রমাণ করে।
ম্যাচের আগে নানা রকম অনিশ্চয়তাকে পেছনে ফেলে দুর্বার রাজশাহী দুরন্ত এক জয় তুলে নিয়েছে। রংপুর রাইডার্সকে তারা পরপর দুই ম্যাচে হারিয়েছে। এইবারের ম্যাচে হারানোর নায়ক মৃত্যুঞ্জয়কে আমরা পেয়েছি। মৃত্যুঞ্জয়, আসলে রংপুর রাইডার্স যেই ধরনের ফর্মে ছিল, আপনাদের কাছে পরপর দুইটা ম্যাচ তারা হারলো, আপনাদের প্ল্যানটা কি ছিল? এই দলটাকে হারানো আসলে কতটা ডিফিকাল্ট ছিল, সবকিছু যদি বলেন।
দেখেন, আমরা কিন্তু লাস্ট ম্যাচও রংপুরকে হারিয়েছি। আমাদের আমাদের জন্য সবথেকে যে প্লাস পয়েন্টটা ছিল, আমাদের হারানোর কিছু নাই, আমরা আমরা ফেয়ারলেস ক্রিকেট খেলছি। আজকেও তাসকিন ভাইকে বলতেছিলাম, ভাই কি আর হবে, আমরা হারবই তো, এর বেশি তো আর কোনো কিছু নাই। কিন্তু তাদের যদি হারাতে পারি আমরা, এটা আমাদের জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট। আমরা আমাদের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিছি, আমাদের উইকেটটা আমাদের ফেভারে ছিল। আমরা যেমন স্ট্রাগল করছি ব্যাটিং করতে, তারাও কিন্তু স্ট্রাগল করছে, এবং দিন শেষে আমরা ম্যাচটা জয়লাভ করলাম।
এক্স্যাক্টলি। এবং মাঠের আগে, ম্যাচের আগে আসলে নানা রকম অনিশ্চয়তা ছিল, আপনারা সবাই লোকাল প্লেয়াররা খেলেছেন, এটা কি আরো বেশি ইন্সপায়ার করেছে কিনা যে একটু কিছু প্রমাণ করে দেখানোর? বা
দেখেন ভাই, আমার জন্য প্রমাণ করার বিষয়টা আরও বেশি ছিল। আমি ম্যাচ খেলতে চাচ্ছিলাম, কোনো কারণে ম্যাচ খেলানো হচ্ছিল না বা খেলতে পারতেছিলাম না। তো আমি চাচ্ছিলাম যে আমি ম্যাচ খেলি এবং আমার সেরাটা দিই। আমি যেহেতু ইনজুরির পরের থেকে অনেকদিন পরে আসলাম, আমার প্রুভ করার একটা বিষয় ছিল। তো ব্যক্তিগত পারফরমেন্সের দিক থেকে আমি চাচ্ছিলাম আমি সেরাটা দিব, এবং আমার সেরাটা আজকে এত বড় কিছু হয়ে আসবে এটা আমি কল্পনা করিনি, এবং এটা আমার টিমের জন্য খুব ভালো হয়েছে। এবং দিন শেষে যেটা বললেন যে ফরেনারবিহীন রংপুরের মতো একটা টিমকে হারানো, এটা কিন্তু আমাদের বাংলাদেশি প্লেয়ারের অ্যাবিলিটি যে কত বেশি, এটা প্রমাণ করে।
এক্স্যাক্টলি। এবং আপনি যেটা বলছিলেন যে ইনজুরি থেকে ফিরে আপনি আসলে একটা ম্যাচ খেলেছেন, ওই ম্যাচে দুইটা উইকেটও পেলেন, এরপর আবার একটা ম্যাচে আপনি খেলেন নাই, আজকে আবার ফিরলেন, চারটা উইকেট পেলেন, নিজের বোলিংটা নিয়ে যদি বলেন।
দেখেন, আজকে আমি যেটা বললাম যে আমি আমার সেরাটা দিছি, আমার যা ছিল আমি সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছি। আমি বারবার বলতেছি আমার হারানোর কোনো কিছু নাই। আমি যদি আজকে মায়েরও খাই বা খারাপও খেলি, দিন শেষে কিন্তু আমার হারানোর কিছু নাই, টুর্নামেন্ট প্রায় শেষের দিকে। তো আমার পাওয়ার অনেক কিছু ছিল, যেটার জন্য আমি সেরাটা দিছি, এবং সেটার জন্য আজকে আমার এত ভালো একটা কিছু হয়ে আসছে।
এই মাঝের সময়ের প্ল্যানটা নিয়ে যদি একটু বলেন, যে যে মাঝের সময়টা মাঠের বাইরে ছিলেন, আপনাকে নিয়ে অনেক এক্সপেকটেশন সবার মাঝেই, ব্যাটিং ব্যাটার হিসেবে আপনার কাছ থেকে অনেক বেশি এক্সপেকটেশন, বলের হাতে প্রমাণ করলেন, এই সময়টা আসলে কিভাবে পার করেছেন বা নিজের বোলিং নিয়ে আসলে কীরকম কাজ করেছেন বা প্ল্যানটা ওভারঅল কী ছিল টুর্নামেন্টের মধ্যে?
এটা কি টুর্নামেন্টের মধ্যে কথা বলতেছেন ভাই?
এই যে মাঝেও আপনি একটা ম্যাচ খেলেন নাই বা এর আগে আপনি ইনজুরির জন্য লম্বা সময় আসলে মাঠের বাইরে ছিলেন, এটা তো আসলে খুব টাফ একজন পেসারের।
হুম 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 অবশ্যই টাফ, ফিটনেস ধরে রাখা অবশ্যই টাফ। এতদিন বাইরে ছিলাম, ফিটনেস ভালোভাবে করতে পারিনি, আরও অনেক কিছু। এখানে এসে আমি চাচ্ছিলাম যে সব কয়টা ম্যাচ খেলি, সেটাও হয়নি। তো আমার জন্য টাফ ছিল, কিন্তু আমি আমার সেরাটা দিছি, আলহামদুলিল্লাহ ভালো কিছু হয়েছে।
Thank you so much, thank you Mrityunjay, best of luck, thank you so much. Mrityunjay ছিলেন আমাদের সাথে এবং তিনি জানাচ্ছিলেন যে দলটার অবস্থা, দলটা আসলে যেই বাস্তবতায় মাঠে নেমেছে তাদের এগারো জন প্লেয়ারই আসলে লোকাল প্লেয়ার ছিল আজকে, এবং সেই জায়গাটা থেকে কোনো বিদেশি প্লেয়ার ছাড়া তিনি যেটা বলছিলেন যে রংপুরের মতো একটা দলকে যখন এই লোকাল প্লেয়াররা হারিয়ে দেয়, তার মানে আসলে এটা লোকাল প্লেয়ারদের সক্ষমতাকেই তুলে ধরে। বাংলাদেশের লোকাল প্লেয়াররা আসলে কতখানি স্ট্রং, কতখানি বেটার ক্রিকেট খেলতে পারেন সেটাই হয়তোবা ফুটিয়ে তোলে এই দুর্বার রাজশাহীর আজকের এই পারফরমেন্স। এবং বল হাতে মৃত্যুঞ্জয় যেভাবে পারফর্ম করেছেন, চারটা উইকেট নিয়েছেন, ইনজুরি থেকে দীর্ঘ সময় পরে তিনি ফিরেছিলেন এই বিপিএলে। প্রথম ম্যাচটাতে দুইটা উইকেট পেয়েছেন, পরের ম্যাচটা ভালো যায়নি, আজকের ম্যাচে আবার তিনি ফিরেছেন। ম্যাচ খেলতে না পারার যে একটা আক্ষেপ তার মধ্যে ছিল, সেই আক্ষেপ তিনি মিটিয়েছেন আসলে উইকেট তুলে নিয়েই। দুর্বার রাজশাহী আসলে দুরন্ত এক ক্রিকেটের গল্প উপহার দিল আজকের বিপিএল এ, দারুণ এক ম্যাচ নিশ্চয়ই আপনারা উপভোগ করেছেন। এমন সব ম্যাচ দেখতে এবং উপভোগ করতে আপনাকে চোখ রাখতে হবে টি স্পোর্টসের পর্দায়।
বাংলাদেশ প্রিমিয়ার লিগ দুই হাজার পঁচিশ, সাতটি দলের জমজমাট লড়াই মাতবে পুরো দেশ। দেখতে চোখ রাখুন টি স্পোর্টস নেটওয়ার্কে।